আমাদের জীবনটা একটা গোলক ধাঁধার মতো, সেই ধাঁধার উত্তর মেলানো বড়ই অসম্ভব। আর চাওয়াগুলো পূর্ণ হওয়া সে তো কচ্ছিত কদাচিৎ। অনেক টেলিফোনই তো আসে আমাদের জীবনে, কিন্তু সেই টেলিফোনটা যেটা পাওয়ার জন্য সারাটা জীবন অপেক্ষা করতে রাজি আমরা, সেই টেলিফোনটা হয়তো আর আসে না। তাই অপেক্ষাটাই চলতেই থাকে, অপেক্ষা। এই নিয়েই কবি পূর্ণেন্দু পত্রীর একটি অসাধারণ কবিতা, যে টেলিফোন আসার কথা, সেটাই শোনাই। যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসেনি, যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘণ্টা শাঁখের উলু, একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি ডাকার সাজে সাজেনি? যে টেলিফোন আসার কথা, যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল। তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আঁকে সুখের আদল। খাখা মনের সবটা খালি, মরা নদীর চড়ার বালি, অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষাতাই প্রহরবিহীন, আজীবন ও সর্বজনীন। সরোবর তো সবার বুকেই, পদ্ম কেবল পর্দানসীন। স্বপ্নকে দেয় সর্বশরীর, সমক্ষে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। যদি আমার বলা কবিতাগুলো ভালো লেগে থাকে তাহলে একটু সময় দিন কবিতাগুলো শোনার জন্য, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, এটুকুই অনুরোধ। নমস্কার।